মাত্র এক ঘন্টায় চল্লিশ পিস কেক বিক্রি করছে, এক ঘন্টা। তাও কারো কাছে পুরা হোল কেক সেল করি নাই, সবগুলো কেটে কেটে সেল বিক্রি করছি। আমি হোল কেক সেল করা বন্ধ করে দিয়েছি ভাইয়া। কেন করছি আমি এটাও একটু খুলে বলি। অনেকে আইসা মনে কষ্ট নিয়ে যায়, ভাই আপনি কেন আমাদের, আমরা এত গাজীপুর থেকে আসছি, উত্তরা থেকে আসছি, একটা কেক নেওয়ার জন্য কেন দিবেন না? এখন কেন উত্তরটা হচ্ছে ভাই, একটা কেক আটটা পিস হয়, আপনাকে যদি আমি ফুল একটা কেক দিয়ে দেই তাহলে বাকি সাতজন ফেরত যাচ্ছে। সবাই আসে যে ভাই কেকটা ভাইরাল হয়েছে কেমন, একটু টেস্ট করে দেখি। মেন উদ্দেশ্যটা কিন্তু টেস্ট করা, যার কারণে আমি আমার কাছে যখন হিউজ কেক থাকে আমি দেওয়ার চেষ্টা করি, একটা আনাম কেক দেওয়ার চেষ্টা করি। আমি ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে, আমি আরও একজন লোকের সাথে কথা হচ্ছে, শেফ মানে আমার ওয়াইফের সাথে কাজ করবে, ওনাকে যদি আমি ম্যানেজ করতে পারি তাহলে প্রোডাকশন তো অবশ্যই আরও বাড়বে। তখন ইনশাল্লাহ আমাদের আগে যেরকম ছিল অনলাইনে সেল দিতাম, প্লাস হচ্ছে কি অফলাইনে আমাদের এখানে যে অর্ডারগুলো নিতাম সবগুলো ইনশাল্লাহ তখন আমি কভার করতে পারবো ইনশাল্লাহ। হয়তো সেটা আগামী মাসের পনেরো তারিখ থেকে ইনশাল্লাহ শুরু করবো ভাইয়া।